আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতা কিভাবে জয়েন করতে হয় কামিজের সঙ্গে। তো এই ভিডিওটি স্পেশালি নতুনদের জন্য করা, যারা একদম সেলাইয়ের কাজে নতুন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আমি এখানে একটি হাতা নিয়েছি। তো হাতার যে নিচের মোহরির অংশ রয়েছে, নিচের মোহরির অংশটির যে কাপড় রয়েছে সেই কাপড়টুকুকে আমি দুইবার কাপড়টি ভাঁজ করে তার উপরে একটি সেলাই বসিয়ে দিব। আর অবশ্যই কিন্তু কাপড়টিকে উল্টো সাইডে রেখে দুইবার ভাঁজ করে তারপরে কিন্তু সেলাইটি বসাতে হবে, ঠিক আছে? তো নিচের মোহরির অংশ সেলাই করা কমপ্লিট। আপনারা চাইলে কিন্তু পাশ থেকে আরও একটি সেলাই বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে আর কোনো সেলাই বসাচ্ছি না। এখন আমরা কাপড়টিকে উল্টো সাইডে মাঝখান দিয়ে এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে এখানে আপনারা আপনাদের মোহরির মাপ নেবেন। তো আমাদের এখানে মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি, তাই না? তো আমি পাঁচ ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি এবং সাইড থেকে আমি এখন সেলাই করে দিচ্ছি। এখানে একটু খেয়াল করার বিষয় হচ্ছে, আমরা যখন এখানে আসবো সেলাই করে, হাতার যে আর্মহোলের যে সাইডটি ছিল, ঠিক আছে, সেই আর্মহোলের সাইডটিকে আমরা এভাবে ধরবো। এভাবে ধরে আমরা কিন্তু দেখুন এভাবে হাতাটির সঙ্গে মিলিয়ে রাখবো। মিলিয়ে রেখে আমরা এভাবে একটি দাগ কেটে নিব। এখন আমরা দাগ অনুযায়ী সেলাই করে নিব। অবশ্যই কিন্তু এভাবে মেপে নেবেন, তাহলে আপনাদের হাতাটি ফিটিং হবে। এখন আমরা হাতার কাপড়টিকে সোজা সাইডে রাখবো এবং কামিজের কাপড়টিকে আমরা উল্টো সাইডে রাখবো। উল্টো সাইডে রেখে হাতার কাপড়টিকে কামিজের কাপড়ের মধ্যে আমি এভাবে ইনসার্ট করব। ইনসার্ট করার পর একটু খেয়াল করে দেখুন, এই যে জয়েন্টের যে অংশ রয়েছে এবং জামার যে জয়েন্টের অংশ রয়েছে এবং অতিরিক্ত যে কাপড়টুকু ছিল সেই কাপড়টুকু আমরা এখন এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে তার উপরে একটি সেলাই বসিয়ে দিব। আর পুরো রাউন্ডে কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। কাপড়টিকে কিন্তু অবশ্যই ভালো করে সেট করে পুরো রাউন্ডে সেলাই করে নিতে হবে। আমার চ্যানেলে কিন্তু নতুনদের জন্য আরও অনেক ধরনের ভিডিও আছে, আপনারা যারা একদম প্রথম থেকে সেলাই শিখতে চান তারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন, ঠিক আছে? কাপড়টিকে কিন্তু দুটি কাপড়, নিচের কাপড় এবং ওপরের কাপড় কিন্তু ভালো করে মিলিয়ে নিতে হবে, তারপরে কিন্তু সেলাইটি করতে হবে। আর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে দিবে।
তো দেখুন আমাদের সেলাইটি করা কমপ্লিট, হাতাটি কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর আপনারা যদি ঠিক এই নিয়ম ফলো করে যদি হাতা জয়েন্ট করে থাকেন, হাতা ছোট বড় হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না এবং পারফেক্টভাবে কিন্তু হাতাটি জয়েন্ট হবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।